ফের দুর্যোগের পূর্বাভাস রাজ্যে। কলকাতা সহ বাংলার এই জেলাগুলিতে কালবৈশাখী সহ প্রবল ঝড় বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দফতর। তো ফের কবে কখন থেকে কলকাতা সহ বাংলার কোন কোন জেলাগুলিতে কালবৈশাখী সহ প্রবল ঝড় বৃষ্টির সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দফতর এবং এই বৃষ্টি আরও কতদিন ধরে কোন কোন জেলাগুলিতে চলবে, কি বলছে হাওয়া অফিসের পূর্বাভাস, বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। আর আবহাওয়ার প্রতিনিয়ত আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আগামী সাত দিন দুই বঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির সঙ্গে কোথাও তিরিশ, কোথাও সর্বোচ্চ পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়ার পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দফতর। আজ বৃহস্পতিবার সন্ধ্যার দিকে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। ঝাড়গ্রাম, মুর্শিদাবাদ, মালদহ, নদিয়া, বীরভূম ও দক্ষিণ চব্বিশ পরগনায় দমকা ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে। মালদহ ও দুই দিনাজপুরে ষাট কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া সঙ্গে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে আজ বৃহস্পতিবার নয়ই মে। দশই মে শুক্রবার দক্ষিণবঙ্গের সব জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টির কমলা সতর্কতা জারি করেছে হাওয়া অফিস। এগারোই মে শনিবার পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুর জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টি এবং পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া। দশ এবং এগারোই মে অর্থাৎ শুক্রবার ও শনিবার মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস কলকাতায়। উড়িষ্যা থেকে রাজস্থান পর্যন্ত একটি অক্ষরেখা রয়েছে যেটি মধ্যপ্রদেশের উপর দিয়ে গিয়েছে। আরও একটি অক্ষরেখা যেটি বিভদ থেকে তামিলনাড়ু পর্যন্ত বিস্তৃত, যা তেলেঙ্গানার উপর দিয়ে বিস্তৃত। নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা ঢুকবে নয়ই মে বৃহস্পতিবার। ঘূর্ণাবর্ত রয়েছে বাংলাদেশ, অসম ও মধ্যপ্রদেশে। আবহাওয়া দফতরের পূর্বাভাস, বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের সব জেলায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। আগামীকাল শুক্রবার ঝড় বৃষ্টির পরিমাণ বাড়বে। কালবৈশাখীর মতো পরিস্থিতি তৈরি হতে পারে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া এই পাঁচ জেলাতে। ষাট থেকে সত্তর কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে এই জেলাগুলিতে। দক্ষিণবঙ্গের বাকি সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি ও ঝড়ের সম্ভাবনা রয়েছে। তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা বাতাস বইবে। আগামী রবিবার বৃষ্টির পরিমাণ কিছুটা কমতে পারে। উত্তরবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ কয়েক পশলা বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে।